Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের এই বাংলার কোনায় কোনায় লুকিয়ে রয়েছে অনেক রত্ন, আর এই রত্নগুলো কিন্তু কোনো সোনা দানা মণিমাণিক্য নয়, তার থেকেও অনেক দামি। তো চলুন আজকে চলে যাই সেই রত্নের খোঁজে। আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাওয়ালির গুপ্ত বৃন্দাবন। বাওয়ালির গুপ্ত বৃন্দাবন মন্দিরটি প্রায় সাড়ে তিনশো বছর পুরনো। তো চলুন এবার ঢুকে পড়ছি মন্দিরের ভেতরে। বড় নাট মন্দিরের থাম আমরা দেখতে পাচ্ছি এবং মার্বেল, আগেরকার দিনের মার্বেল পাথর দ্বারা নির্মিত পুরো নাট মন্দির। কালের নিয়মে এই নাট মন্দিরের থামগুলো এবং নাট মন্দিরের বাইরের অংশগুলো কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার নাট মন্দিরের ধার দিয়ে রয়েছে এরকম কক্ষ, যা এখন প্রায় ভগ্নদশা। এবার চলুন চলে যাই গর্ভগৃহের দিকে। আমরা যেহেতু সকালের দিকে গিয়েছিলাম, আমরা গিয়ে দেখতে পেয়ে গিয়েছিলাম নারায়ণের স্নান পর্ব। পুরোহিত ঠাকুর এক এক করে প্রত্যেকটি নারায়ণ শিলাকে চন্দন তুলসী দ্বারা স্নান করিয়ে রাখছেন। আর এই হলো মন্দিরের দেবতা শ্রী শ্রী রাধাবল্লভজিউ এবং শ্রী শ্রী রাধা কান্তজিউ। সম্মুখে আপনারা তাদেরই প্রস্তরময় বিগ্রহ দেখতে পাচ্ছেন। আর ওই পার্শ্বে অবস্থান করছেন রাধা শ্যামসুন্দর আর রাধা গোপীনাথ জিউ। প্রত্যেকটি বিগ্রহই কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত এবং রাধা রানী অষ্টধাতুর দ্বারা নির্মিত। মন্দিরের গর্ভগৃহে সাধারণের প্রবেশ নিষিদ্ধ। এমনিতে মন্দির খোলা হয় সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে। আপনারা যদি পুজো দিতে চান বা দর্শন করতে পারেন এই সময়ের মধ্যেই আসবেন। এই হলো সকালের ভোগ, আপনারা দর্শন করুন। ঠাকুরের ভোগের প্রস্তুতি চলছে এখানে। একটু পরেই এই ভোগগুলি গর্ভগৃহের ভেতরে চলে যাবে এবং তারপরেই ভোগ আরতি শুরু হবে। সকালে এই কাঁচা নৈবেদ্য, দুপুরে লুচি এবং রাত্রে রুটির মাধ্যমে ভোগ নিবেদন হয় এবং তার সাথে থাকে তরকারি, বিভিন্ন রকমের মিষ্টান্ন। খুবই শান্ত এবং নিরিবিলি একটি পরিবেশে মন্দিরটি রয়েছে। মন্দিরটিতে এখনও প্রাচীনত্বের ছোঁয়া রয়েছে। আপনারা এই মুহূর্তে পুরো মন্দির দর্শন করছেন এবং এই হলো মন্দিরের চারপাশটা। এখানে ধুনো প্রস্তুত করা হচ্ছে, একটু পরেই ভগবানের ভোগ আরতি শুরু হবে এবং আমরা সবাই সেই ভোগ আরতি দর্শন করব। তো চলুন আর চারপাশটা দেখে নিই। চলুন ভেতরের আমরা নাট মন্দিরের ভেতরটা দেখে নিই। নাট মন্দিরে এখনও এই পুরোনো দিনের সেই কাজ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং নাট মন্দিরের ওপরের যে থামগুলো রয়েছে সেই থাম্বের ওপরে ওপরে পায়রা বাসা বেঁধেছে। দেখুন এই নাট মন্দিরটি সেই তখনকার সময় পাথর দিয়ে, মানে শ্বেত পাথর দিয়ে বাঁধানো। এই রয়েছে পাশের ডেক। এই নাট মন্দিরেই প্রত্যেকদিন সন্ধ্যাকালীন কীর্তনাদি হয়।
চলুন এবার আমি আপনাদের একটা জিনিস দেখাই। এই তুলসী মঞ্চটা দেখুন কি সুন্দর না? আমার তো দারুণ লেগেছে। আর এই তুলসী মঞ্চের চারধারে রয়েছে অনেক রকমের তুলসী গাছ। এখন আমি দেখে নিচ্ছিলাম মন্দির লাগোয়া এই কক্ষগুলিকে। এই কক্ষগুলিকে দেখে বোঝা যাচ্ছে যে এই কক্ষগুলির আগে ছাদ ছিল, মানে এই কক্ষগুলি প্রত্যেকটি ছাদ বিশিষ্ট ছিল। কালের নিয়মে যা ক্ষয়প্রাপ্ত হয়েছে। এবার বলি আপনারা বাওয়ালি গুপ্ত বৃন্দাবন কি করে আসবেন। শিয়ালদা স্টেশন থেকে বজবজ লোকাল ধরে আপনারা বজবজ স্টেশনে নামবেন। বজবজ স্টেশনে নেমে আপনি ট্রেকার বা টোটো অটো করে চলে আসতে পারেন বাওয়ালি গুপ্ত বৃন্দাবন। ভোগ ঘরে ভোগ দেখানো অ্যালাউ নেই, তাই আমরা দেখাতে পারলাম না, কিন্তু আমি দূর থেকে দেখাতে পারি আপনাদের ভোগ ঘর। তো ওই যে দেখছেন ঘরটা, ওখানেই ভোগ রান্না হয়, ওটারই ছাদ অবশিষ্ট রয়েছে এখন অবধি। এবং চারপাশের যে কক্ষগুলি রয়েছে সেগুলো এরকম ধ্বংসপ্রাপ্ত হয়েছে। পেছনে একটা পুকুর রয়েছে, সেই পুকুরটা আমি আপনাদেরকে পরে দেখাবো। মন্দিরের পেছনেও দুদিক থেকে এরকম দুটো সিঁড়ি রয়েছে। এই হলো দুদিকে দুটো সিঁড়ি। কোনো এক সময় হয়তো এই সিঁড়িগুলো ব্যবহার হতো, এখন হয়তো আর হয় না। আমরা আবারও গর্ভগৃহের সামনে চলে এসেছি। আর তখন যেই থালাগুলোর মধ্যে ভোগ দেখছিলেন, যেগুলো সবেমাত্র রাখা হয়েছিল তৈরি করে, এখন সেগুলো ভেতরে নিবেদন করা হচ্ছে ঠাকুরকে। এর মাধ্যমেই ঠাকুরের ভোগ আরতি শুরু হবে। আমরা ঠাকুরের ভোগ আরতি দর্শন করলাম। এবার চলুন আপনাকে আপনাদেরকে সবাইকে আশপাশটা ঘুরে দেখাই। এটা হলো মন্দিরের একটি দরজা, যা এখন বন্ধ করে দেওয়া হয়েছে পুরোপুরি। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাইরের দিকে বেরোনোর জন্য। তো চলুন এবার আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরোবো। তো এই হলো নাট মন্দির। এবার এই এখান থেকে আমরা চলে যাব পাশের যে আরও যেই মন্দিরগুলি রয়েছে সেই মন্দিরগুলিকে দেখতে। মানে বাইরে বেরিয়ে আমি সত্যি খুব অবাক হয়েছি। বাইরেটা দেখুন, এই একটি মন্দির, এই মন্দিরটি তৈরি হচ্ছে, রিপেয়ারিংয়ের কাজ চলছে। আর ওদিকেও আরও কিছু মন্দির রয়েছে। এবার আমাদের কাছে পুরোটাই ক্লিয়ার হলো কেন এটাকে গুপ্ত বৃন্দাবন বলা হচ্ছে।
একটা কিছুটা জায়গা জুড়ে অনেকগুলি মন্দির নিয়ে একটি ছোট্ট মন্দির নগরী এবং পাশেই রাধাকুণ্ড রয়েছে। মন্দিরের ভেতর থেকে আপনাদেরকে যে পুকুরটা দেখিয়েছিলাম, এটা হলো সেই পুকুরটাই। তো চলুন এগিয়ে যাই ওনাদের সেই প্রাচীন স্থাপত্যগুলোকে দেখতে। এখানের যে যেই সদস্যরা রয়েছেন, এটা দেখে বোঝা যাচ্ছে যে তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন প্রাচীনত্বের যে শৈল্পিক চিন্তাভাবনা এবং প্রাচীনত্বের যে স্থাপত্যর যে নিদর্শন সেটা যেন থাকে। তাই তারা প্রাচীন জিনিসগুলিকে সংরক্ষণ করার চেষ্টা করছেন এই রিপেয়ারিংয়ের মাধ্যমে। কিছুটা এগিয়েই আমরা চোখে আমাদের চোখে পড়ে গেল ঝুলন কোটা। দেখুন, দ্বিতল বিশিষ্ট ঝুলন কোটা। হয়তো কোনো এক সময় ভগবানের ঝুলন যাত্রা এখানেই পালন করা হতো। এখনকার সময় দাঁড়িয়েও প্রাচীনের সাক্ষী বহন করে নিয়ে চলেছে এই ঝুলন কোটা। এই ঝুলন কোটাও হয়তো দুদিন পর রিপেয়ারিংয়ের আন্ডারে চলে যাবে। যেই রকমভাবে এই প্রত্যেকটি মন্দির এক এক করে নিজের প্রাচীনত্ব হারিয়ে নতুনের পথে এগোচ্ছে। এটা বোধ হয় রাসমঞ্চ, ছোট্ট একটি রাসমঞ্চ অথবা তুলসী মঞ্চ। এই হলো ওই রাধাবল্লভজির মন্দির লাগোয়া প্রত্যেকটি দেবতার মন্দির। মানে হলো আপনারা গর্ভগৃহে যে কটি বিগ্রহ দেখলেন সেই প্রত্যেকটি বিগ্রহ কিন্তু এই মন্দিরগুলিতেই ছিলেন কোনো এক সময়। এই রিপেয়ারিংয়ের কাজের জন্য এই প্রত্যেকটি মন্দিরের দেবতাকে নিয়ে ওই রাধাবল্লভ মন্দিরে নিয়ে রাখা হয়েছে। এই মন্দিরগুলির গাত্রে দশ অবতার সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে এবং চারপাশে এরকম ফুলের বাগান তৈরি করা হচ্ছে শোভাবর্ধনের জন্য। এবার আমরা আস্তে আস্তে চললাম সামনের দিকে এগিয়ে। চারপাশটা এতটাই শান্ত যে আপনাদের মন খুব ভালো করে দেবে। চারিদিকে সুন্দর সুন্দর বড় বড় তাল গাছ, বিভিন্ন রকম গাছপালা এবং বিভিন্ন রকমের পাখি। গ্রামের দিকে হয়তো এরকমই দৃশ্য দেখতে পাওয়া যায়। এই দেখুন, এটি হলো আরেকটা নাট মন্দির। এটাও কনস্ট্রাকশনের কাজে আন্ডারে। প্রত্যেকটাই নতুনভাবে তৈরি হচ্ছে, পুরোটাই একটা প্রজেক্টের আন্ডারে। এই মন্দিরটাকে দেখুন, দূর থেকে কি সুন্দর লাগছে না? এই মন্দিরটি অনেকটা দক্ষিণেশ্বর কালীবাড়ির নবরত্ন মন্দিরের মতো নির্মিত। পঞ্চরত্ন মন্দির, আটচালা মন্দির, নবরত্ন মন্দির, এই প্রত্যেকটি মন্দিরগুলিই কিন্তু প্রাচীনত্ব বহন করে নিয়ে চলেছে। আর ওই যে দূরে দেখছেন যে মন্দিরটা, ওই মন্দিরেই আমরা ছিলাম, আপনাদেরকে বিগ্রহ দর্শন করিয়েছিলাম। এবার বাড়ি ফেরার পালা। আমাদের মোটামুটি পুরো মন্দির চত্বরই ঘোরা হয়ে গেছে। আপনারা যারা বাওয়ালি রাজবাড়ি আসছেন তারা কিন্তু অবশ্যই এই বাওয়ালি গুপ্ত বৃন্দাবন মন্দিরটি ঘুরে যাবেন। দোল পূর্ণিমা, ঝুলন যাত্রা, রাস, প্রত্যেকটি বৈষ্ণবীয় তিথি এখানে পালন করা হয়। তো আজকের মতো এইটুকুই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।